হাই এভরিওয়ান, সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এখন বাজে দুটো উনচল্লিশ। আমি তো এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আমি রেডি হব বলে জুয়েলারি আর শাড়ি নিয়ে নিয়েছি। তো দুটো জুয়েলারি নিয়েছি দু রকমের, তো কেমন লাগে তো দেখি দুটো করে ট্রাই করব। তো চলো রেডি হওয়া যাক। ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো রেডি হয়ে পড়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো কোথায় যাচ্ছি তোমাদের সাথে সবটা শেয়ার করব, দেখতে থাকো ব্লগটা। চলো। তো বাইরে এখন প্রচুর বৃষ্টি হয়েছিল, আবার এখন রোদ বেরিয়ে গেছে। চলে এসেছি স্টেশনে। দেখো বৃষ্টি হচ্ছে আর রোদ বেরোচ্ছে। তো আমি কেটে নিয়েছি, এই হচ্ছে টিকিট, তাড়াহুড়ো করে তো সিঁড়িতে ওঠানামা করছিলাম, তার জন্য একটু কষ্ট হচ্ছে। তো চলো যাওয়া যাক। চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে দিয়েছে, তো চলো যাওয়া যাক। লেডিসই উঠে যাবো ট্রেনে। উঠে গেছি ট্রেনে। চলো ট্রেনটা চালু হয়ে গেছে আর বৃষ্টি পড়ছে।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সহায়তা করবে।
তো চলে এসেছি কোলাঘাট। তো দেখো যারা যারা জানো, আমার এই বান্ধবীটার সাথে দেখা হয়ে গেল। এই বান্ধবীর সাথে ভিডিও বানাবো। চলো ব্লগটা দেখতে থাকো, কোথায় ভিডিও বানাতে যাচ্ছি। চলো টাটা। তো তো চলে এসেছি, দেখো লোকেশনটা দেখলো ভিডিও বানানোর। এই হচ্ছে লোকেশন, ঠিক আছে, একদম ভরা লোকেশন।
তো আবার ফিরে যাচ্ছি বাড়ি, ট্রেনে উঠে গেছি। হ্যাঁ, ট্রেনে একটু লিকার চা খাল খেলাম, খুব টায়ার্ড লাগছিল, তাই একটু লিকার চা খেয়ে নিলাম।
তো বাজার করে চলে এসেছি,
বাড়ি চলে এসেছি বাজার করে।
তো এখানেই শেষ করছি আজকের ব্লগটা।
তো বাজার করে চলে এসেছি, তো এখানেই শেষ করছি আজকের ব্লগটা। তো দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। পাশে থেকো, সাথে থেকো সবাই। চলো, শুভরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা রইল।